তো দেখো বন্ধুরা, আমরা দুজন মিলে কি করছি এখানটায়। একটু হাই করে দাও, বলো হাই এভরিওয়ান। হাই, তোমাদেরকে হাই বলছে। বলো কেমন আছো, ভালো আছো বলো। কেমন আছো, কি ভালো আছো বলো। দেখো আজকে আমাকে মা সাজুগুজু করিয়ে দিয়েছে, আমাকে আজকে বড় করে টিপ পরিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা এখন মা ছেলে দুজনে শুয়ে রয়েছি। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, যদিও ভেবেছিলাম ও ঘুমিয়ে আছে, ওর পাশে গিয়ে আমি একটু ঘুমাবো, তাহলে ঘুমটা ভালোই হবে। কিন্তু মহারাজা যেহেতু উঠে পড়েছেন, আমার ঘুমটা আর হচ্ছে না। কেন কি ও সজাগ থাকবে আর আমি এদিকে ঘুমিয়ে থাকবো, সেটা হয় কি করে, তাই না? কখন কোন দিক দিয়ে কি হবে তার নেই ঠিক। তো ও যতক্ষণ না ঘুমাচ্ছে ততক্ষণ আমার কোনো ঘুম নেই। আর এই যে এখন হাম দিচ্ছে। বলে সো বন্ধুরা, এখন আমি ঘুমোবো। আমার মার খুব ঘুম পেয়েছে, সেই জন্য আমি বাধ্যমূলত ঘুমোতে চাইছি, নইলে মুডই নেই, আমার কোনো মুড নেই একদম ঘুমানোর। হ্যাঁ দেখেছো, আমি যা বলছি সেই কথার সাথে সাথে ও সায় দিচ্ছে, মানে হ্যাঁ আমার মা যা বলে আমার মা সত্যি বলে, আমার মার কথা একটাও মিথ্যে না। ওই জন্য যাতে আমার কোনো কথা মিথ্যে না হয়, সেই জন্য আমার ছেলে প্রত্যেকটা কথাই সায় দিয়ে দেয়, শুধু মাকে সত্যিবাদী বানাবে বলে। দেখেছো কত কথা বলে, তোমরা জানো আমার সাথে এত কথা বলে, এত কথা বলে, তোমরা ভাবতে পারবে না যে এইটুকুন একটা পুচকে কি করে এত কথা বলে। বাবা কিছু একটা গান শুনিয়ে দাও তো, দাও সবাইকে একটু গান শুনিয়ে। কি হলো? ওর অ্যাকচুয়ালি মুড নেই, যেদিন মুড হবে সেদিন না চাইতেই গান শুনিয়ে দেবে তোমাদেরকে, তাই না বলো? ঠিক কি না? ঠিক না ভুল সেটা বলো, বলো। বলছে না বাবা, সবাই আমাকে মিথ্যেবাদী বলবে। কুছ তো বলো।
তো এখন আমরা ঘুমাবো, তোমরা সবাই ঘুমাও, ঘুম থেকে উঠে আমাদের পেজটাকে ফলো করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন ঘুম ঘুম করব। তো tata, bye bye, hello hi, bye bye.